Good morning everyone, welcome back to the channel, to my new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্মাইল উইথ অপর্ণায় তোমাদের সবাইকে স্বাগত। তো এখন ঘড়ির কাঁটা বলছে প্রায় দশটা মতো বাজে। তা ছেলে পড়তে চলে গেছে, ছেলে গেছে সাড়ে আটটায় পড়তে গেছে। ছেলে আজকে পড়া রয়েছে, ইংলিশ রয়েছে পড়া ব্যাচে, তো পড়তে চলে গেছে। শনি রবিবারটাই বেশি পড়া থাকে ছেলে, তো পড়তে চলে গেছে। আর আমি চা টা করে দিলাম ওর বাবাকে, আর আমি খাইনি, আমি তো খাই না চা। আজ আজ কদিন ধরে চা খাওয়া ছেড়ে দিয়েছি, শরীরটা খা মানে খারাপ হওয়ার পর থেকেই চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। তো তার পরিবর্তে এখন একটা হেলথ ড্রিঙ্কস খাই, তো সেটা খাওয়া হয়ে গেছে, বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। ওটা খেয়ে নিলে একদম পেটটা ভর্তিই থাকে, আর সকালে কোনো টিফিন না করলেও চলে। তো এই হচ্ছে ব্যাপার। তো খেয়ে দিয়ে এখন উপরে চলে আসলাম, এই জামা কাপড়গুলো মেলতে আসলাম, কারণ এই জামা কাপড়গুলো সব ভেজা ছিল। এই যে ছাদ ভর্তি জামা কাপড় মেলে দিয়েছি, কারণ এই জামা কাপড়গুলো কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টিতে জামা কাপড়গুলো সব ভিজে গেছিলো। আর এমনিও ভেজা ছিল, কারণ অনেক বেলা করে কাচা হয়েছিল, তো সেই জন্য অল্প অল্প ভেজা ছিল, তারপরে তুলতে তুলতে আরও ভিজে গেছে। তো সেইগুলোকে আবার মেলে দিলাম। এখন খুব ভালো রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছ, তাকাতে পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে। তো হচ্ছে তাই জন্য এখন মেলে দিলাম, যে ঘন্টা খানিক মতন থাকলে পরেই শুকিয়ে যাবে, আধ ভেজা হয়ে রয়েছে জামা প্যান্টগুলো। এই হচ্ছে ব্যাপার। তো এই হলো কাজ। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ঠাকুরের ঘরটা পরিষ্কার করব আর মুছবো, ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে রেখে দিয়ে যাব, তারপরে পরে স্নান করে এসে তারপরে পুজো দেবো। কি গরম পড়েছে বাবা, বৃষ্টি হচ্ছে কিন্তু তাও এত গরম যে মানে ভালো লাগছে না এই গরমে, গরমেই শরীর অস্থির হয়ে যাচ্ছে। তো এখন চলে আসলাম ঠাকুরের বাসন টাসনগুলো ধোবো, এখানে রয়েছে সব বাসন টাসনগুলো, ঠাকুরের বাসন টাসনগুলো ধোবো, জামা কাপড় রয়েছে কিছুগুলো, কিছু জামা কাপড় রয়েছে, ভুলভাল বকছি, কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলোও ধোবো, ঠাকুরের ঘরটা পরিষ্কার করবো, মুছবো, মুছে তারপর আমি চলে যাবো, এবার এসে তারপর পুজো দেবো। মনা এখনও কাজে আসেনি, মনা কাজে আসবে কাজে, ও তো দেরি করেই আসে, আগে তাও একটু তাড়াতাড়ি আসতো, এখন খুবই দেরি করে আসে। তো বললেও সেই দেরি করবে, আর না বললেও দেরি করবে, দেরি করেই আসবে। তো ওই জন্য আমার সব কিছুতেই লেট হয়ে যায়, ওরা ওর দেরি করে বলে আমার সব কাজে লেট হয়, রান্না বান্না সব কিছুতেই আমার লেট হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, এরপরে কী করি না করি শেয়ার করছি। আমি এসেছি পুজো দিতে ঠাকুরের ঘরে, আর আমার পেছন পেছন এই যে যেখানে যাবো সেখানে ওর ওর আমার পেছন পেছন আসা লেগে যায়, সবসময় আমাকে পাহারা দেয়। নিঙ্কু রিঙ্কু, তুমি কি করছো মা? আর তুমি কি করতে এসছো ঠাকুর ঘরে? কি করতে এসছো? পুজো দেখতে এসছো? পুজো? ও ওরে বাবা, বলছো ওই পুজো করবে এরকম একটা ভাব। এখন পুজো করবো, ওই যে বসে গেছে পুজো করতে। অনেকটা বেলা হলো, বারোটা সাড়ে বারোটা আর বেশি বাজে, একটা মতন বাজে। পুজো করবো এখন, পুজো করে নিই, তারপরে পরে আবার কথা হচ্ছে। একটু রেডি হয়ে নিলাম, মাথায় এক গাদা তেল দিয়েছি, পুরো একদম বিশ্রী টাইপের লাগছে। তো একটু রেডি হলাম, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে প্রিন্সের পাপার সাথে মেলায়। তো প্রিন্সের পাপাকে আজ কদিন ধরেই বলছি নিয়ে চলো নিয়ে চলো, তো ছেলেও যাচ্ছে না, ও তো ওরও টাইম হচ্ছে না, নিয়ে যেতে পারছিল না। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, এই সাড়ে সাতটার মতো বাজে। তো এখন দুজনে মিলে যাচ্ছি মেলায়। চলো আমার সাথে, তোমরাও দেখতে পাবে মেলাটা একটু। অবশ্য আজকে লাস্ট ডে, মেলা আছে কিনা তাও জানি না, আর থাকলেও হয়তো ভাঙাচোরা মেলা হবে। তো চলো। দেখতে দেখতে পৌঁছে গেলাম মেলায়। তো মেলায় এন্ট্রি নিয়ে নিলাম। ঢুকেই দেখলাম একটা ছোট্ট জগন্নাথ বলরামের একটা রথ। তো আমিও একটুখানি রথ টেনে নিলাম, নিয়ে তারপরে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। ভাঙা মেলা, আজকে যেহেতু শেষ দিন, তো তাতেই এত ভিড়, তার মানে এর আগের এই সাতটা দিন যেইভাবে মেলা বসেছে আর তখন যে কী ভিড় হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। তো পাঁপড় দেখে প্রথমে তো পাঁপড় কিনতে ইচ্ছা করছিলো, কিন্তু প্রথমে ঢুকেই খাবো সেই জন্য আর কিনলাম না। তো ফার্স্ট টাইম ভাবলাম যে একটু ঘুরেই নিই ফার্স্টে। তো দেখতে দেখতে গেলাম, এদিকে ঘুগনি, এদিকে পাঁপড়, এদিকে বাদাম, এদিকে জিলিপি, মানে কী কী ছেড়ে কী নেবো আর কোনটা ছেড়ে কোনটা দেখবো, এরকম একটা মানে ব্যাপার। তো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি, কী কী বসেছে দোকান, আইসক্রিমের দোকান বসেছে, তারপরে তোমার সেই বুড়ির চুল বলতাম আমরা ছোটোবেলায় এইগুলোকে, তো মিঠা হাওয়াই না কি বলে সেইগুলো, তো সেইগুলোও বসেছে। তারপরে ফুচকার দোকান তো অঢেল বসেছে। দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো চোখে পড়লো এই জিনিসটা। তো এটা একটা ওই আইসক্রিমের মতনই কুলফি টাইপের, রাজস্থানি কুলফি বলে এগুলোকে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একদম ঝিরঝির ঝিরঝির করে দেয় বরফ কাটা মতন। তো সেটা দেখলাম কিন্তু খাইনি। তো তারপর দেখলাম ওয়াও মোমো দেখলাম, তারপরে খুব সুন্দর সুন্দর সব দোকান বসেছে, মানে দেখলে মন জুড়িয়ে যাচ্ছে। আজকে তো ভাঙা মেলা। তারপর এদিকে আবার ট্যাটু বসেছে, দেখলে ট্যাটুর মাঝখানে বসেছে, তো খুব সুন্দর লাগছে। তো ঠাকুর যেহেতু নেই আজকে, ঠাকুর চলে গেছে, আর শুধু প্যান্ডেলটাই পড়ে রয়েছে। তো একটু প্যান্ডেলটার দিকে তাকিয়ে তাকিয়ে একটুখানি দেখে নিলাম। তো দেখে নিয়ে তারপরে এবার মেলার ভেতরটা এবার ঘুরবো। তো প্রথমেই চোখে পড়লো যেটা, সেটা হচ্ছে মথুরা কেক।
মেলা হবে আর মথুরা কেক বসবে না, সেটা তো হতে পারে না। তো মথুরা কেকটা মানে দোকানটা অনেক বড় বসেছে দেখলাম এবার। তো দেখলাম টেখলাম, দেখে তারপর চলে আসলাম এই দোকানে। এই দোকানে ঠাকুরের সব জিনিস বিক্রি হচ্ছে আর ছোটো ছোটো লাইট বিক্রি হচ্ছে। তো এখান থেকে লাইট পছন্দ হলো প্রিন্সের পাপা, তো প্রিন্সের পাপা লাইট নিচ্ছিল। আর আমার যেটা চোখে পড়লো সেটা হচ্ছে একটা দারুণ জিনিস, যেটা আমি এর আগে কখনো দেখিনি, সেটা হচ্ছে গোপালের প্যান্ট। এরকম ছোট্ট ছোট্ট গোপালের প্যান্ট এর আগে আমি কোনো দিনই দেখিনি, প্রথম দেখলাম। কি সুন্দর ছোট্ট ছোট্ট গোপালের প্যান্ট, দেখে তো আমার হাসি পাচ্ছিল। জিজ্ঞেস করলাম কত করে, তো বললো দশ টাকা। তো আমার গোপালের জন্য নেওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু নিই। তারপর চলে আসলাম একটা বইয়ের স্টলে। কি বড় একটা স্টল দিয়েছে বইয়ের, বিশাল বড় একটা স্টল দিয়েছে। মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘুরে ঘুরে বই দেখতে হলে মোটামুটি তোমার হাতে মনে হয় ঘন্টাখানেক সময় নিয়ে নিয়ে যেতে হবে। আর কি বই নেই, ছোট ছোট বাচ্চাদের সে কার্টুন থেকে আরম্ভ করে আর মানে বড়রা পর্যন্ত পড়তে পারবে সেরকম, মানে শেক্সপিয়ারের থেকে বই থেকে আরম্ভ করে, তারপর দাদাগিরি থেকে আরম্ভ করে, ভূতের বই থেকে আরম্ভ করে কি নেই, কোনটা ছেড়ে কোনটা দেখবে, মহাভারত, রামায়ণ, কি নেই। এই দেখো জগন্নাথের কথা, তো জগন্নাথ মানে কিছু বাদ নেই, সব ছিল, সব। লক্ষ্মীর পাঁচালি পর্যন্ত ছিল ওখানে, কি নেই, সব ছিল। মানে অনেকটা সময় নিয়ে গেলে পরে দাঁড়িয়ে থেকে থেকে বইগুলো বেছে বেছে বাছাই করে আনা যায়, কেনা যায়। মহাভারত, তারপরে তোমার দাদাগিরি, দাদাগিরিও পর্যন্ত বই রয়েছে, ভাবতে পারো কী অবস্থা। আর ভূতের বইয়ের তো অভাব নেই, বিভিন্ন ধরনের ভূতের বই ওখানে একদম ভর্তি ছিল। আমার একটা বই কিনতে ইচ্ছা করছিল, কিন্তু ভাবলাম যে কাজ করে সময় পাই না, কখন আর ভূতের বইটা পড়বো, সেই জন্য আর কিনলাম না। যে ফালতু ফালতু কিনে নিয়ে এসে ঘরে রেখে দেওয়ার থেকে না কেনাই ভালো। তো তারপরে বইয়ের দোকান দেখে দেখে তারপর অবশেষে ওখান থেকে বেরালাম। কিন্তু যদি ছেলে সাথে যেত তাহলে অবশ্যই একটা বই কিনে দিতাম ছেলেকে পড়ার জন্য, গল্পের বই। এই দেখো সানডে সাসপেন্স, এই বইও এখানে রয়েছে। তারপর এই বইটা আমার খুব ভালো লাগছিল, গোপাল ভাঁড়ের। আমি একটুখানি খুলে খুলে পাতাগুলো উল্টে উল্টে দেখছিলাম, কিনতে ইচ্ছা করছিল কিন্তু কিনলাম না, থাকগে। সবসময় সব কিছু ইচ্ছা করলে তো কেনা যায় না, সম্ভব হয় না কেনা, তো সেই জন্য আর কিনিনি। তারপরে বইগুলো দেখতে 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 লাস্ট একবার বইগুলো দেখতে দেখতে তারপরে চলে আসলাম। তারপরে অনেকটা মেলা দেখা হয়ে গেছিলো, আর এই এই ডান দিকে ডান সাইডের মেলাটা বাকি ছিল। মানে এত বড় মেলা তো, অর্ধেকটা মোটামুটি ধরো আমাদের দেখা হয়েছে, আর অর্ধেকটা মতন ধরো আমাদের বাকি রয়েছে। তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে মেলা। তারপরে আর বৃষ্টির জলে কাদা হয়ে দেখো কি অবস্থা মাঠটার।
তারপরে আমরা ওখান থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে এই সাইডে চলে আসলাম, যেখানে চুড়ি কানের দুল সব বিক্রি হচ্ছে সেখানে চলে আসলাম। তারপরে এসে এই দোকান থেকে একটা আমার জন্য একটা ক্লিপ কিনলাম। আর কানের দুলগুলো দেখে আমার কি ভালো লাগছিল, কানের দুলগুলো দেখেই মনে হচ্ছিলো নিই, কিন্তু আমি তো লম্বা লম্বা বেশি লম্বা লম্বা বড় বড় কানের দুল পরি না, আর আমাকে মানায়ও না, সেই জন্য আর কিনলাম না। তখন আমার নন্দিনীর কথা খুব মনে পড়ছিল যে নন্দিনী তো বড় বড় কানের দুল পরে, কিন্তু কোনটা নেবো কোনটা নেবো না, পছন্দ হবে কি না, সেই জন্য আমি আর নিলাম না। এত বড় বড় কানের দুল আমার মাসির মেয়ে নন্দিনী ও পরে, তখন কানের দুলগুলো দেখে শুধু ওর কথাই মনে পড়ছিল যে ও থাকলে নিশ্চয়ই কিনতো। তারপর ওখান থেকে চলে গেলাম এই সাইডে। এই সাইডে হচ্ছে যত তোমার বাচ্চাদের, একটা সাইডে বাচ্চাদের জায়গা করেছে, সেখানে বাচ্চারা দোলনায় উঠবে, আর এক সাইডে হচ্ছে বড়দের। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই যে ঘুরছে, যেই বড় যেই রাউন্ড রাউন্ড ফিগারে ঘুরছে, তো এটা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এটা কোনো দিনই জীবনে উঠিনি, তো এই নাগরদোলায় কোনো দিনই উঠিনি, তো আর জীবনে কোনো দিন উঠতে পারবোও না, কারণ আমার প্রচণ্ড হাইটে ভয় লাগে, তো সেই জন্য কোনো দিন উঠতে পারিনি। আর এইদিকে দেখো, এই দেখো ছোট্ট একটা বাচ্চা জলের মধ্যে ভীষণ বোট চালাচ্ছে। এদিকে ছোট ছোট বাচ্চাদের জন্য এই ব্যবস্থা করেছিল, একটা জায়গায় ঘিরে নিয়ে সেখানে বেশি করে জল দিয়ে তার মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে এ দেখো কি সুন্দর নৌকা মতন বানিয়ে দিয়েছে, তার ইচ্ছা মতো জলের মধ্যে ঘুরছে, দারুণ লাগছে দেখে। তারপরে এগুলো দেখে টেখে তারপরে আবার বেরিয়ে আসলাম। এবার আমরা বেরিয়ে যাব, চলে যাব, কারণ আর একটা জায়গায় যাবো, আর একটা মেলা হচ্ছে আর এক জায়গায়, সেখানে যাবো বলে বেরিয়ে গেলাম। তো সেই জন্য একটু গরম গরম জিলিপি এখান থেকে কিনে নিলাম, কিনে নিয়ে তারপরে বেরিয়ে গেলাম। তো বেরানোর পথে আরও দু তিনটে দোকান ঘুরেছি। তো সেই দোকান বলতে হচ্ছে ব্যাগের দোকান, কি সুন্দর সুন্দর ব্যাগ ঝুলছিল, মানে এক্সে ওয়ার্কার এক ব্যাগ ঝুলছিল। আর আমি ব্যাগ কিনিনি, কারণ এর আগে একটা মেলাতে গেছিলাম আড়ংঘাটায় যুগল কিশোর মেলাতে, তখন ওখানে গিয়ে কিন্তু আমি একটা ব্যাগ কিন্তু গিফট পেয়েছি। আমাকে আমার এক বান্ধবী, মানে আমার বরের এক বন্ধু, তার বউ আমাকে কিন্তু একটা ব্যাগ কিনে দিয়েছে। তো সেই জন্য আর এখান থেকে আর আমি আর ব্যাগ নিইনি, ব্যাগগুলো শুধু দেখলাম আর তোমাদের জন্য কিছু ক্লিপ তুললাম। তো তারপরে এখান থেকে ব্যাগের দোকান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। তো এই বাচ্চাটা দেখো কি সুন্দর খেলনা কিনবে বলে বায়না করছিল ওর মার কাছে, ওর মাও দেখছিল খেলনাটা। তো তারপরে এখান থেকে তারপরে গেলাম হচ্ছে একটা কাপ ডিশের দোকানে। এই কাপ ডিশগুলো দেখে আমাদের প্রিন্সের পাপা একটা কথা বলছিল, আমিও সেটা বলছিলাম, দুজনে মিলেই বলা বলি করছিলাম যে এই ধরনের কাপ তো হোটেলে দেয়, মানে যে কোনো হোটেলে, দীঘা পুরী যে কোনো ধরনের হোটেলে গেলে পরে এরকম ধরনের কাপ আর প্লেটের মধ্যে করে চা দেয় হোটেলে, সে কথা বলছিলাম, ব্রাউন কালারের যে কাপগুলো দেখলে। তারপরে চলে আসলাম এই এই সাইডে প্লেটের দোকানে। এখান থেকে আমাদের প্রিন্সের পাপা প্লেট কিনলো, প্লেট কিনলো। তারপরে আমাদের যে পুরোনো প্লেটগুলো ছিল সেগুলো একটু নষ্ট নষ্ট মতন হয়ে গেছে। তো প্রতি বছর মেলা থেকেই আমরা প্লেট কিনি, তো প্রতি বছরই কিনি, তো এবছরও কিনেছি। তো প্রিন্সের পাপার চয়েস মতোই কিন্তু কিনলাম এবার প্লেটগুলো, অন্যবার আমি আমার চয়েস মতো কিনি। তারপরে ওখান থেকে কিনে আমরা দুজনে মিলে বেরিয়ে গেলাম। বললাম আমি তোমাদের একটু আগে যে আর একটা মেলায় যাব, যেহেতু কোনো মেলা ঘোরা হয়নি তাই প্রিন্সের পাপা আমাকে একদিনে দুটো মেলা দেখালো, দুই জায়গায় মেলা দেখালো, তো পুষিয়ে দিল, মেন কথা হচ্ছে। তো তারপরে হচ্ছে এখান থেকে চলে গেলাম আমরা আর একটা মেলায়। বাবা, ওই মেলাতে তো ভিড় তো ছিল, কিন্তু ওই ওই মেলাটা তো স্বাস্থ্য নদীর ময়দানে যে মেলাটা হচ্ছিলো সেইটা তো জায়গাটা অনেক বড়, সেই জন্য মানে অত ভিড়ও তো সেরকম খুব একটা বোঝা যাচ্ছিলো না। আর এই বড় বাজারের মাঠে যেই মেলাটা হচ্ছে, ওরে বাবা, লোকের মাথায় লোকে খায়, গিজ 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 করছে, মানে ঢুকে মানে কোথায় পা দেবো সেটা বোঝা যাচ্ছে না। আর কাদা কি কাদা, প্যাচ প্যাচ করছে, মানে পড়ে যাওয়ার মতন। আমি তো দুই তিনবার স্লিপ খেয়ে গেছি যে পড়ে যাওয়ার মতন। তারপরে এখানে ঢুকে ফার্স্টে পুজো দিয়ে নিলাম, কারণ এখানে তো ঠাকুরটা রয়েছে সেই জন্য। তারপর এখান থেকে ইয়ে কিনে নিলাম, ঠাকুরকে পুজো দেবো বলে হচ্ছে ওই চিনি কলা বলে, সেই চিনি কলা দিয়ে একটা দশ টাকা করে বিক্রি হচ্ছিলো, তো মালসা টাইপের, তো সে মধ্যে করে কিনে নিলাম। ফুল টুল দিয়ে দিচ্ছিলো দশ টাকা করে। তো এখানে সেটাকে কিনে এখানে পুজো দিলাম। এই দেখো সবাই পুজো দিচ্ছে এখানে, তো কাগজের প্লেটে করে। তো আমিও পুজো দিলাম, দিয়ে ঠাকুরকে মন ভরে একটু দর্শন করলাম। এই ঠাকুরই মানে আমাকে এই কদিন ধরে ডাকছিলো যে আয় তুই মেলায় আয়, কিন্তু সাত দিন ধরে এত শরীরটা খারাপ আর বিভিন্ন রকম অসুবিধার জন্য যেতে পারছিলাম না ঠাকুরের কাছে, কিন্তু ঠাকুর চাইছিলো বলে আমি ঠাকুরকে ঠিক দর্শন করতে পারলাম আজকে অবশেষে। তো ঠাকুরকে দর্শন করলাম, করে এখানে দক্ষিণা দিয়ে তারপরে যেটা করলাম সেটা হচ্ছে এই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছবি তুলছিলাম, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তোমাদের জন্য। তো নিতে নিতে হঠাৎ দেখি এই মাসিটা এসছে, এসে আমাকে বলছে তুমি টিপ পরো, তা জোর করে টিপ পরিয়ে দিল কপালে, আমিও টিপ পরে নিলাম, পরে নিলাম। আর মাসি তো জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছিল আর হাসছিল। তারপর ওখান থেকে বেরোনোর সময় একটু বাদাম কিনলাম, বাদাম কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। মেলা থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে তারপর একটুখানি ফ্রেশ ফ্রেশ হলাম, দিয়ে একটু একটু হাওয়া আসছে জানলা দিয়ে, গরম কি। তারপরে হচ্ছে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু বসেছিলাম, কারণ আজকে দুই দুই জায়গায় মেলা দেখতে গেছিলাম, মানে দুটো জায়গায় মেলা হচ্ছে রানাঘাটে, একটা বড় বাজারের মাঠে আর একটা হচ্ছে তোমার ওই স্বাস্থ্য নদীর ময়দানে। তো স্বাস্থ্য নদীর ময়দানে ওখানেও গেছিলাম, ওটা তো বড় মেলা হয়, আর এই বড় বাজারের মেলাটা হচ্ছে ছোটো। তো কোনোটাই আমার যাওয়া হয়েছিল না, সেই জন্য আজকে আমাকে প্রিন্সের পাপা দুই জায়গাতেই নিয়ে গেছিলো, তো দুটো জায়গাতেই ঘুরেছি, বেশিরভাগটা ওখানে ঘুরেছি স্বাস্থ্য নদীর ময়দানে, আর বড় বাজার মাঠে একটু অল্প একটুখানি ঘুরে ঠাকুরকে দর্শন করে আর একটা টুল কিনেছি।
অনেকদিন ইচ্ছা ছিল যে একটা একটু বড় সাইজের টুল কিনবো, কারণ আমাদের বাড়িতে ঠাকুরের পুজো টুজোগুলো হয় সেই জন্য লাগে। তো কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন যাচ্ছি পুজো দিতে, পুজো দিয়ে তারপর নিচে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন শুধু শোয়ার পালা, ঘুমাবো। কারণ অনেকটা শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে, কেন জানি না। আসলে অনেকটা হেঁটেছি তো মেলার ভেতরে, ভালো লাগছে না শরীরটা, এখন আর দিচ্ছে না, একটু ঘুমাতে পারলে বাঁচি এরকম মনে হচ্ছে। তো মেলা থেকে অনেক কিছু জিনিস কিনেছি, শুধু মেলাতে ঘুরলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকের এই ব্লগে। আর মেলা থেকে কী কী কিনেছি সেটা নেক্সট ব্লগে আসবে, তো সেটা দেখতে হলে কিন্তু নেক্সট ব্লগটা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে কখন আসছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার ব্লগ আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.